আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে বহু বহু বহুদিন পর একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমি নিয়ে আসছি আমার বোনের বানানো সসেজ ডিলাইট। তো সেদিন আমি আমার বোনের বাসায় গিয়েছিলাম, তো সে আমার জন্য এই সসেজ ডিলাইটটা তৈরি করছিল। তো প্রথমে সে সসেজ ডিলাইটের ডোরটার মধ্যে সসেজ, হোমমেড সসেজ দিয়ে একটু ডিমের কুসুমটা ব্রাশ করে নিচ্ছিল। তা আমি তাকে একটু হেল্প করছিলাম, আমিও সাথে সাথে একটু ব্রাশ করে দিচ্ছিলাম এগ ইয়োকটাকে। তো ব্রাশ করার পরে সে হচ্ছে মজরেলা চিজ দিয়ে দিচ্ছিলো এর উপরে। আর আমার যেহেতু চিজ পছন্দ, আর আমার মতো কারা কারা চিজ খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব মজা হয়েছিল এটা খেতে। আর এটা বানানো কিন্তু খুবই ইজি ছিল, ঘরের তৈরি সসেজ দিয়ে খুবই স্বাস্থ্যকর উপায়ে বানানো ছিল এটা। তো এই তো রেডি, এখন হচ্ছে ওভেনে চলে যাওয়ার পালা। তো ওভেনে আমার বোন এটাকে টাইমিং সেট করে দিয়েছিল। আর এই তো তৈরি হওয়ার প্রসেসটা শুরু হয়ে গিয়েছে, একটু পরেই এটা তৈরি হয়ে যাবে। আর আপনারা কারা কারা এটা বাসায় তৈরি করেছেন কখনো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই তো আমার বোনের সুন্দর মজাদার খেতে এই সসেজ ডিলাইটটা তৈরি হয়ে গিয়েছে। একটু পরেই আমরা আমাদের সন্ধ্যার নাস্তাটা সেরে ফেলবো। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।